চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ। যে কোনো মেয়েকে পাগলের মতো ছুটে আসতে বাধ্য। প্রেমিক প্রেমিকার মিলন বাবা মাকে বাধ্য করুন, পাওনা টাকা আদায় ও হারানো টাকা ফেরত। শত্রু করা জাদুটোনা বান থেকে মুক্তি পাওয়া। বিদেশের লটারির তদবির করা হয়। দেশ বিদেশের মোবাইলের মাধ্যমে সমাধান করা হয়। সকল প্রকার তকবির ও তাবিজ করা হয়। নাম দিয়ে বশীকরণ। বিয়ে শাদী হয় না, মনের মানুষ অবাধ্য, বিদেশ যাত্রা বাধা, জায়গায় জমিন নিয়ে ঝামেলা, সকল সমস্যা সমাধান করা হয়। সব মানুষকে এক মনে করবেন না। কার হাতে কার রোগ মুক্ত হয় তা বলা যায় না। বিশ্বাসের প্রতি আসবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি মাধ্যমে কাজ করে দেওয়া হবে। তান্ত্রিক ওস্তাদ মাওলানা মোহাম্মদ আয়াতুল্লাহ আলী কবিরাজ। ঠিকানা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া শূন্য এক নয় পাঁচ নয় শূন্য পাঁচ এক শূন্য ছয় আট।